তো এই যে নিজেকে প্রতিনিয়ত আপগ্রেড করার বিষয়টি তারা কিভাবে করবেন, কিংবা যারা আসতে চান এই সেক্টরে তারা কিভাবে করছেন, কিংবা আপনি কিভাবে নিজেকে মানিয়ে নিচ্ছেন?
ওকে, সো এটা অনেক আপনার সুন্দর কোশ্চেন। আমি বলবো যে আমি কিভাবে মানিয়ে নিয়েছি, যখনই কোনো একটা কোম্পানিতে কাজ করে একটা এমপ্লয়ি, তখন কিন্তু যখনই নতুন সফটওয়্যার আসে বা নতুন অ্যাপ্লিকেশন আসে, তখন কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং এর অপশন আছে, বিভিন্ন ধরনের মনে করেন সেমিনার আছে, তারপরে ডকুমেন্টেশন আছে।
হুম, হুম।
এগুলো যদি সবাই ফলো করে, আপডেট করে রাখে, বা এই যে ফ্রি যে সেমিনার গুলো আছে সেগুলোতে যদি অংশগ্রহণ করে, তারপরে আপনার লাইভ অন সেশন থাকে, হ্যাঁ, সো প্র্যাকটিক্যালি কিন্তু অনেকে দেখায়, শ্যাডো করার অপশন থাকে। অটোমেটিকলি এই সবগুলো অপশন যদি কেউ ফলো করে, এটা ডেফিনেটলি সম্ভব। কারণ হচ্ছে আপনার তো মূল বেসিকটা আছে, আপনি জানেন যে সফটওয়্যারটা কি, আপনি জানেন ডেটাবেস কি, আপনি জানেন অ্যাপ্লিকেশন কি।
হুম, হুম।
সো এগুলো যেহেতু আপনি জানেন, দেন আপনি কিন্তু মোটামুটি বেসিকটা জানছেন। এখন যেটা হচ্ছে নিউ কিছু জিনিস আসছে যেটা আসলে এটার সাথে একটা মানে কিউমুলেটিভ আপনি বলতে পারেন, হ্যাঁ, এটা এমন না যে সম্পূর্ণ বিপরীত, হয় কি কিছু জিনিস অ্যাড হচ্ছে অথবা কিছু নিউ ফিচার অ্যাড হচ্ছে।
হুম, হুম।
যেমন আপনাকে আমি বলি, সিকুয়েল সার্ভার এখন বর্তমানে আপনার ম্যাক্সিমাম কোম্পানিতে লেটেস্ট যে ভার্সন আছে 2022 ইউজ হচ্ছে, অনেক জায়গায় এখনো 19 হচ্ছে, আবার অনেক জায়গায় এখনো 12 বা 14 হচ্ছে, কোম্পানি ছোট ছোট।
হুম, হুম।
তো এখন আপনি যদি এদের সাথে কম্পেয়ার করেন যে latest software versus the oldest one, not too much difference, like fundamental কোনো ডিফারেন্স নাই, যেটা হচ্ছে লাইক কসমেটিক ডিফারেন্স।
hmm, hmm. আচ্ছা।
সো এই ডিফারেন্স গুলা কিন্তু সহজেই যে সেমিনার অথবা আপনি যে বিভিন্ন ধরনের যে লাইভ অন সেশন গুলা থাকে, ডকুমেন্টেশন থাকে, কিংবা অনলাইনে হাজার হাজার মনে করেন রেফারেন্স থাকে, সো আপনাকে কিন্তু ট্রেন আপ করা হচ্ছে এবং কোম্পানি সেটা করতেছে।
হুম, হুম।
এখন নতুন যারা এই ফিল্ডে আসতে চায়, তারা যদি আসলে ডেডিকেশন তাদের থাকে, তাদের যদি গোল থাকে, অ্যাম্বিশন থাকে, তারা যদি চায়, সেক্ষেত্রে যে আপনার কন্টেন্ট যে আছে, সিকুয়েল সার্ভার হতে পারে, সেটা ডেটাবেস হতে পারে বা অন্য যে যেটাই চুজ করে, তার ভেতরে যদি সে কোর্স কন্টেন্টের পাশাপাশি নতুন যে নিউ অ্যাডভান্সমেন্ট যেগুলো অ্যাড হচ্ছে সেগুলো যদি সে তার স্কুলকে বা তার ইনস্ট্রাক্টরকে বলে যে হ্যাঁ আমাদেরকে এই জিনিসগুলো একটু শিখান।
হুম, হুম।
তারপর আপনি জেনে থাকবেন যে টিকেটিং টুল আছে, এই টিকেটিং টুলটা কিন্তু মনে করেন প্রত্যেকটা কোম্পানি ইউজ করে, যে কিভাবে একটা কাস্টমারের সাথে কোম্পানির কিভাবে আপনার ইয়ে করবে, হ্যাঁ, কোঅর্ডিনেট করবে।
হুম, হুম। হুম, হুম।
একটা কাস্টমার যখন একটা অর্ডার প্লেস করছে, তখন আপনার প্ল্যাটফর্মে এসে সে কিন্তু কাউকে ফোন দিতে হবে না, সে তার ওই যে সফটওয়্যারে গিয়ে জাস্ট সে তার ইনফরমেশন গুলো পুট করবে। পুট করার মাধ্যমে তখন আমরা যে এমপ্লয়ি আছি কোম্পানির, আমাদের অ্যাক্সেস থাকবে, আমরা দেখবো যে আমার ক্লায়েন্ট এই কাজটা করতে চাচ্ছে, তখন কিন্তু আমি করে আবার সেখানে কমপ্লিশন লিখে দিব যে your request has already been completed.
হুম, হুম।
So সে আবার নোটিফিকেশন পেয়ে যাচ্ছে। সো এই যে টিকেটিং টুল আছে কিংবা আরো অন্যান্য যেসব রিলেটিভ যে আপনার সফটওয়্যার গুলো আছে যেটা কাজের সাথে হয়তোবা সরাসরি জড়িত না, বাট আসলে এটা জানা ভালো। হয় কি, আপনার যখন একটা ক্যান্ডিডেটের ভেতরে দেখে যে সে অনেক লাইক জানতে চায়, তার জানার প্রচন্ড আগ্রহ আছে এবং সে কিন্তু টাইমটা ইনভেস্ট করতেছে কিভাবে কোম্পানির বিভিন্ন টুল সম্পর্কে ধারণা নিবে, সে কিন্তু হয়তো স্ট্রাগল করতেছে, but at the same time তার ভেতরে একটা জিনিস কাজ করছে যে আমি নিজেকে আপ টু ডেট করবো বা সময়টা ভালোভাবে কাজে লাগাচ্ছে।
হুম হুম।